হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ কাশ্মীরি আলুর দম। চলুন তাহলে দেখে নিই এই আলুর দম আমি কিভাবে বানিয়েছি। এখানে 500 গ্রাম ছোট আলু নিয়েছি, কয়েকটা বড় আলু আছে, এগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে আলুগুলোকে ঠিক এইভাবে আমি ছুরির সাহায্যে একটু করে চেয়া দিয়ে দিলাম। পিক বা কাঁটা চামচের সাহায্যে এগুলো ফুটিয়ে দেওয়া যেতে পারে। এখানে 4 টেবিল চামচ ফেটানো টক দই নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, 4 টুকরো আদা পেস্ট করে রেখেছি, সাথে এক মুঠো কাজু আর 2 টেবিল চামচ পোস্ত পেস্ট করে রেখেছি। একটা মশলা বানিয়ে নেব। এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ মৌরির গুঁড়ো নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম, সাথে 2 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছি। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে 1/4 কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিলাম। সব আলুগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন আলুগুলো আরেকটু সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি খুব সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে 50 থেকে 60% সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একই তেলে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তেলে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। সাথে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখুন টমেটো আর আদা কাঁচা লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে অল্প একটু জল নিয়ে বাটি ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখানে আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নেব। সাথে আমি কাজু আর পোস্ত বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। সব মশলা কষানো হয়ে গেছে, এখানে আমি আলু ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ভাজার সময় নুন দিয়েছিলাম, দেখে আমি আরও একটু নুন দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেব। আমার 2 মিনিট কষানো হয়ে গেছে, দেখুন আলুটা উপরে তেল ভেসে উঠেছে, পুরো গায়ে গায়ে লেগে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। আমি এখানে 2 বাটি জল দিয়ে দিলাম। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সে সেই অনুযায়ী জল দেবেন, কারণ আলু 60% সিদ্ধ হয়ে গেছে, আরও 40% সিদ্ধ হবে, সেই জন্য আমি সেই বুঝে জলটা দিলাম। ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা খুলে নিলাম, গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে, আমি আর একটু ঘন করব। এখানে 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে বেশ কিছুটা ধনেপাতা কোচানো ছিল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকাটা বন্ধ করে 2 মিনিট রান্না করে নেব। নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।